ভাবির সাথে আমিও বিলে আসছি ধান রোদ দিতে। কালকে এই ধানগুলো করা হয়েছিল, তো কালকে রোদ দিছে, কালকে ওরকম শুকানো হয় নাই, মেঘলা মেঘলা ছিল, কুয়াশা ছিল, ধানগুলো শুকানো হয় নাই। তো আজকে আবার নিয়ে আসছে রোদে দিতে। ভাবি ধানগুলো পা দিচ্ছিল, আমি বললাম ভাবি দাও আমাকেও দাও, আমি পা দিই। ভাবি বললো না তুমি পারবা না, আমরা যেভাবে পা দিই আসলে তুমি ওভাবে পারবা না। দেখেন এখানে অনেকগুলো ধান রোদে দিছে, কেউ মুড়ির ধান, কেউ ভাতের চালের ধান, কেউ পিঠার ধান। বাড়িতে আবার ধান ভাঙা মেশিন আসবে, আমরা সেখানে তাড়াতাড়ি চলে যাব।
কোন মাপতাছে?
তো মেশিন আসছে, আমরা সবাই একে একে মেশিন, এটা হচ্ছে ধান মাপার মেশিন।
আনা ফুটো, আনা ফুটো, আনা ফুটো।
আমরা বাচ্চারা সবাই এখানে দুষ্টামি করতেছিল যে ধান ভাঙা মেশিনে ওজন কত।
কত দেই?
আমি সবাইকে এক এক করে বললাম যে তোমরা উঠো, ওইটা দেখো।
কই?
প্রথম আহানা ফুটছে, তারপরে সবাই এক এক করে উঠতেছিল আর দুষ্টামি করতেছিল।
আমি এবার
শেষে আমিও উঠলাম, দেখি আমার ওজন কত মাপার জন্য।
এ কি রে লড়াচড়া করে গেতা
তো এই তো আমরা সবাই দুষ্টামি করতেছিলাম।
সর।
গ্রামের এই মজাগুলো আসলে শহর অঞ্চলে পাওয়া যায় না, তাই বছরে একবার হলেও গ্রামে আসা উচিত।
তোমার তো অনেক কম। বাহাত্তর কেজি, বাষট্টি কেজি আছে, মনে হয় নাই। একষট্টি।
কত?